২০০৭ সালের ডিসেম্বর মাস, তখন আমি মাত্র বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছিলাম আর পরিবার আমাকে পাঠিয়েছিল পূর্ববঙ্গের এক প্রান্তে গ্রামে দাদু দিদার পুরনো বাড়িতে। উদ্দেশ্য একটাই, জরুরি পুরনো দলিল আর কিছু জরুরি কাগজ খুঁজে আনাতে। বাড়িটা প্রায় ৫০ বছর ধরে ফাঁকা পড়ে আছে। ছোটোবেলায় বাবা মার সঙ্গে কয়েকবার গেছিলাম, কিন্তু তারপরে আর যাওয়া হয়নি। আমাদের গ্রামের নাম বহরি। শহর থেকে প্রায় ৪ থেকে ৫ ঘন্টার পথ। এরপর হেঁটে যেতে যেতে আধা ঘন্টা প্রায়। চারদিকে ঘন গাছপালা, মাঠ আর ছোট ছোট কাঁচা রাস্তা। লোকজন ভালো, কিন্তু গ্রামের বাইরে পুরনো জমির অংশে কেউ যেতে চায় না। কেন জানি না, সবাই একটা অদ্ভুত ভয় পায়। আমি অবশ্য এসব ব্যাপারে খুব একটা বিশ্বাস করি না। ভূত ফুত এসবকে কল্পনা মনে হতো। তাই একদম একাই ব্যাগে কাগজপত্র রাখার ফাইল, একটা হারিকেন, খাবার আর টর্চ লাইট নিয়ে রওনা দিলাম। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছিল যখন আমি বাড়িতে পৌঁছালাম। বাড়িটা বাইরে থেকে দেখতে বুকটা কেমন যেন ধড়স করে উঠল। একসময় বিশাল জমিদার বাড়ি এখন একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেয়ালে পলেস্টার খসে গেছে, জানালার কাঁচ নেই, ছাদে আগাছা গড়িয়েছে। তবে অবাক লাগলো, একটা ঘরের দরজা যেন কেউ মাঝখান থেকে খুলে ফেলেছে। ঘরের ভিতরে ঢুকে আশপাশটা একটু গুছিয়ে নিলাম। জানি না কেন প্রথমেই চোখ গেল একটা পুরনো হ্যারিকেনের দিকে। ঘরের এক কোণে রাখা, কিন্তু সেটা দেখে আমার দাদুর কথা মনে পড়ে গেল। উনি এমনই একটা হারিকেন ব্যবহার করতেন। আমি আমার নিজের হারিকেনের আগুন জ্বালালাম আর কাজ শুরু করলাম। একটা পুরনো ট্রাকে কিছু দলিল ছিল আর কিছু হলদে হয়ে যাওয়া নোট খুঁজে পেল। সময় কেটে যাচ্ছিল, চারিদিকে কুয়াশা ছেয়ে গেছে আর দূরে কোথাও শেয়ালের ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ একসময় ঘরের দরজার দিক থেকে খটাস শব্দ পেলাম।
মনে হলো যেন কেউ ধাক্কা দিল। ভাবছিলাম হয়তো হবে বিড়াল। দরজাটা খুলে বাইরে তাকালাম, কিন্তু কেউ নেই। কিন্তু তারপর যেটা দেখলাম সেটা মাটিতে ভেজা পায়ের ছাপ, ছোটোখাটো পা, যেন কোনো মহিলার। ছাপগুলো বারান্দা থেকে ঘরের ভিতরে এসেছে, কিন্তু বের হওয়ার কোনো চিহ্ন নেই। ছাপগুলোর দিকে দেখে বোঝা গেল কেউ বা আমার ঘরের দিকে হেঁটে এসেছে। তখন নিজেকে বুঝ দিলাম, হয়তো আগের কেউ হেঁটে গেছে। আমি একটু জোরে নিঃশ্বাস নিলাম আর নিজের কাজে ফিরে গেলাম। কিন্তু এবার শুরু হলো আসল ভয়। রাত তখন প্রায় 10:30। আমি হ্যারিকেনের আলোতে পুরনো দলিল পড়ে দেখছিলাম। হঠাৎ হ্যারিকেনের ফু করে নিভে গেল। পুরো ঘর অন্ধকার। আমি সঙ্গে সঙ্গে টর্চ জ্বাললাম, কিন্তু আশ্চর্য ব্যাপার, ব্যাটারির কাজ করছিল না। অথচ দুপুরে সেটা ঠিকঠাকই ছিল। ঘরের বাইরে থেকে একবার একটা অদ্ভুত ডাক শোনা গেল, খুব নিচু গলায়, যেন কেউ অনেক দূর থেকে আমার নাম ধরে ডাকছে, রাহুল, রাহুল। গলার স্বরটা কর্কট শব্দ, কিন্তু মেয়েলি, যেন বয়স্ক কোনো মহিলা। আবার সেই ডাক, এবার একটু কাছে মনে হলো, রাহুল, বাইরে আয়। আমি জমে গেলাম, একটুও নড়তে পারছিলাম না। জানালার বাইরে তখন কিছু একটা নড়ছে, ছায়ার মতো, খুব ধীরে ধীরে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, তীব্র ঠান্ডা একটা হাওয়া ঘরের মধ্যে ঢুকেছিল, অথচ জানালাগুলো সব বন্ধ। আমার শরীরটা কাঁপছিল, ঘামে ভিজে গেছি। তখন হঠাৎ জানালার কাছ থেকে কাঁপানো শব্দে ঠক ঠক করে। আমি কিছু না ভেবে চাদর মুড়ি দিয়ে খাটের কোণে চুপ করে বসে গেলাম। ঘরের মাঝে যেন একটা কারোর হাঁটার শব্দ শুনতে পেলাম, টিপ টিপ করে যেন খালি পায়ে কেউ হাঁটছে।
কোনো মতে রাতটা কাটালাম। জানি না কখন ঘুমিয়ে পড়েছিলাম। ভোরের দিকে উঠলাম। বাইরে সূর্য উঠেছে, কুয়াশা কিছুটা কমে গেছে। তড়িঘড়ি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে একটু হাঁটার পর গ্রামে এক প্রবীণ লোকের সঙ্গে দেখা হলো, মদক কাকা। উনি আমাকে দেখেই বললেন, এই রাতে ওই বাড়িতে ছিলে? সাহস তো কম না। আমি একটু হাসলাম। আচ্ছা কাকু, একটা জিনিস জিজ্ঞাসা করি, এই বাড়িতে কি কেউ আগের আগুনে পুড়ে মারা গেছিল? মদক কাকা থেমে গেলেন, তারপর ধীরে ধীরে বললেন, হ্যাঁ রে, তোর দাদুর বোন ছিলেন, মানে তোর দাদি, ওর ছোট বোন। উনি একদিন রাতে হ্যারিকেন জ্বালিয়ে বই পড়ছিলেন। কেউ বলেছিল হ্যারিকেনটা ঠিক ছিল না, বিস্ফোরণ ঘটে ঘরে আগুন লেগে যায়, উনি আর বের হতে পারেনি। আমি স্তব্ধ হয়ে গেলাম। মধু কাকা আবার বললেন, তখন থেকেই লোকে বলে রাতে হারিকেন জ্বালালে ঘরের মধ্যে ওই বৃদ্ধর ছায়া দেখা যায়। আমি আর কোনোদিনও ওই বাড়িতে যাইনি। এখনও হ্যারিকেন দেখলেই কেমন একটা ভয় লাগে। এমনকি বাড়িতে বিদ্যুৎ না থাকলেও মোমবাতিও জ্বালাতে ভয় পাই। সত্যি করে বলছি, আমি জানি না সেদিন যা দেখেছিলাম সেটা কল্পনা ছিল না কোনো গন্ধমাখা স্মৃতি ছিল।